সেই বথুয়া শাকগুলো ধুয়ে আর সিদ্ধ করে ফেলেছিলাম। সিদ্ধ করে জল ঝরিয়ে টিপে হাতে করে জলটা নিচে।
ডিম সিদ্ধ হচ্ছে দেখো, আজকে ডিমের সবজি।
গুড আফটারনুন ফ্রেন্ড, আমি Aparna all types vlog. আর দেখো আজকে আফটারনুন থেকেই ভিডিওটা শুরু করছি। আর কিচেনে এখন আছি, কি করছি বলো তো, কিছু বানাতে চলে এসেছি। আর তেল দিয়ে দিয়েছি দেখো কড়াতে, তেলটা গরম হয়ে যেতে একটু ও অল্প করে জিরে দিয়েছি আর অল্প করে কালো সর্ষে দিয়েছি। ওইগুলো হয়ে যাবার পর তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। দেখো পেঁয়াজটাকেও একবার নেড়ে চেড়ে ভেজে নিলাম, আবারও নাড়ছি। পেঁয়াজটা ভাজার পর দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা লঙ্কা নেড়ে চেড়ে দিলাম। তারপরে ক্যাপসিকাম দিলাম। দেখো ক্যাপসিকাম, টমেটো এগুলো দিয়ে আর একটু নাড়বো ভালো করে, মানে খুব একটা ভাজবো না, হালকা ভেজে নেবো। নেড়েই যাচ্ছি নেড়েই যাচ্ছি। আর আমি এইখানটা একটু দেখতে পাচ্ছ ফাস্ট করে দিয়েছি, স্পিড বাড়িয়ে দিয়েছি। যতটা তাড়াতাড়িতে নাড়ছি ততটা তাড়াতাড়িতে তো নাড়ি না, অনেকটাই বড় হয়ে গিয়েছিল ভিডিওটা, তার জন্য একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে না ফোনেতে কথা বলছি, ফোনেতে কথা বলতে বলতে আর এই কাজটা করে যাচ্ছি, তার জন্যই না বারবার হলুদটা দিতেই দিয়েই যাচ্ছি। হলুদের সাথে লবণও দিয়ে দিয়েছিলাম, লবণটা আর দেখাই না। আর দেখো ভাজা প্রায় হয়েই এসেছে। তো এবার দিয়ে দিচ্ছি দেখো চিঁড়ে। আজকে পোহা বানাচ্ছি, আর এটা দুপুরের দিকেই বানাচ্ছি। এখন সর্দি কাশিতে প্রচণ্ড মানে ভুগছি, তো তার জন্য না আজকেও ভাত করি না, দুপুরে এই পোহাটাই খাওয়া হবে আমাদের ডিনারে। তো এক হাতে করে দিচ্ছিলাম আর এক হাতে ক্যামেরা করছিলাম আর ফোনেতে কথাও বলছিলাম, তো তার জন্যই আর নাড়া না দেখাই না, অফ করে দিয়ে দু হাতে করে ধরে আর এই পোহাটা করে নিয়েছি। নেবার পর দেখো ধনে পাতা দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি আবারও।
আর তোমরা তো জানো, এর আগের আগেতেও আমি দেখিয়েছি পোহা কী করে করতে হয়, বা আমি দেখিয়েওছি, আর তবু একটু দেখাচ্ছি। আর এইখানে দিয়ে দিচ্ছি অল্প করে চিনি, পরিমাণে বেশি আছে পোহাটা, তার জন্য একটু বেশি চিনিও দিলাম। খুব মিষ্টিও হয় না, হালকা মিষ্টি হয়েছিল। আর চিনির পরিমাণটা তোমাদের যে যার নিজেদের মতন রাখবে, কে কেমন মিষ্টি খেতে ভালোবাসে। আর আমার হয়ে গেছে পোহা, এবারে নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, ব্যাগগুলো গোছ হয়ে গেছে, দেখেছো? অনেকগুলোই ব্যাগ ছিল, দেড়শোটা ব্যাগ ছিল। এখানে কিছু আছে, এখানে কিছু, এই দেখো এইখানে কিছু, এইখানে কিছু। এই যে আমার আদি সুপুত্রটা এই যাও করছে, ছোট সুপুত্র, ও করে দিচ্ছে একটু হেল্প। ডিম সিদ্ধ হচ্ছে দেখো, আজকে ডিমের সবজি হবে। চারটে ডিম সিদ্ধ করতে দিচ্ছি, চারজনের চারটে ডিম সবজি করব বলে। আগে সিদ্ধ করে নিই, তারপরে সবজি হবে। গ্যাসেতে তো ডিম সিদ্ধ হচ্ছে, আর দেখো শাক নিয়ে বসে গেছি। এইগুলো কি শাক বলো তো? বথুয়া শাক। আমাদের ওখানে যেগুলো বলে, মানে ওয়েস্ট বেঙ্গলে যেগুলো বলে বেতে শাক, এখানে বলে বথুয়া শাক। তো দেখো বথুয়া শাকগুলো না অনেক দিন হলো আগ নিয়ে এসেছেন, দু তিন দিন হয়ে গেল। আমার শরীর খারাপের জন্য রান্না তো হয় না, দুদিন হয়ে গেল, আর শাকগুলোও করি না। আর শাকগুলো জানো তো ভাতের সাথেই ভালো লাগে শাক একটু, তো ওর জন্যই দেখো করি না। আর দেখো কেমন শুকনো শুকনো হয়ে গেছে, কীরকম কীরকম। ঠান্ডার সময় যেমন একদম কত সুন্দর তাজা একদম ফ্রেশ পাওয়া যাচ্ছিলো, সেরকমটাই না, মানে শাকগুলো ভালো ছিল কিন্তু ততটাও ভালো থাকে না। আবার ঘরে এসে দুদিন রয়ে গেছে তো এই রকম হয়ে গেছে। আজকে ভাবছি একে গতি করতেই হবে, না হলে হবে না। পয়সা দিয়ে জিনিস কেনা ফেলা তো আর যাবে না। নিয়ে বসে পড়েছি বাছতে, দেখি এইটা কি করা যায়। আদি সুদীপের পরোটা খেতে খুব ভালোবাসে, বথুয়া শাকের পরোটা। তো ভাবছি যদি কতগুলো বেরোয় দেখি বেছে, তারপর দেখব কি করা যায়। তো চলো বন্ধুরা, আগে শাকটা বেছে নিই। সেই বথুয়া শাকগুলো ধুয়ে আর সিদ্ধ করে ফেলেছিলাম। সিদ্ধ করে জল ঝরিয়ে টিপে হাতে করে জলটা নিচুড়ে পিষে ফেলেছিলাম শিলবাটনাতে। পিষে দেখো তোমাদের দাদাভাই আটা মেখে দিয়েছে। আমি ভিডিও করবো বলে রেখেছি, আপনার আটা মেখে দিয়েছে, আমি দেখিও না। আমি একটু বাইরের দিকে গেছি, এসে দেখছি মাখা হয়ে গেছে। তোমাদের সাথে আর শেয়ার করতে পারি না বন্ধুরা। এতে দেখো কিছু মিক্স করেছিলে?
নমক,
শুধু নমক মিক্স করেছো? এতে একটু চিলি পাউডারও দিতে হতো।
চিলি পাউডার, হ্যাঁ না, আর দিতে দিতে
চিলি পাউডার চিলি পাউডার দিলে তবে তো খেতে টেস্ট হবে।
আমার কি নাহলে তেঁতো তেঁতো লাগবে।
তেতো লাগবে না। তো দেখো এই যে চিলি পাউডার দিতে হতো, চিলি পাউডারও দেয় না। আর এই যে মেখে দিয়েছে দেখো সবুজ সবুজ হয়েছে, এই কটাই হয়েছে। আর শাকটা না একদম কমে গিয়েছিল। তারপরে বলে বললাম যে দুদিন হয়ে গেছে, কমে গেছে শাকটা। আর এইগুলো হবে পরোটা, বথুয়া শাকের পরোটা। আবার এই দিকেও দেখো আটা মাখা হচ্ছে, এইগুলো রুটি হবে, কেননা এই এই গোটা কতেতে হবে না, তো তার জন্য দেখো আবার আটা মেখে দিচ্ছে, তোমাদের দাদা ভাই মাখছে রুটি করার জন্য। আর আমি এইদিকে হ্যাঁ আর আমি এইদিকে দেখো সবজি করতে চলে এসেছি। ডিমে সিদ্ধ করে সিদ্ধ করতে দিয়েছিলাম, দেখিয়েছিলাম, এইগুলোই এখন। ওরে বাবারে, ও ছুরকুটে ছুরকুটে তো আসছে। একটু আগে হলুদ দিতে হতো, তাহলে আর ছিরকুটে আসতো না। ডিম আর দুটোই আলু দিয়েছি একদম অল্প করেই। তো এই আলু দিয়ে আর ডিম দিয়ে সবজি করব রাত্রের। ওই যে এটা হচ্ছে রাত্রে রান্না হচ্ছে, আর রুটি আর পরোটা। আর বথুয়া শাকের পরোটা না আমাকে ভালো লাগে না, আমি কোনো দিনই খেতে পারি না। আমি করে দিই কিন্তু না আমি খাই না, আমার এটা পছন্দ নয়। তার থেকে আমার রুটি পছন্দ, রুটি খাবো তবু ভালো, তবু বথুয়া শাকের পরোটা খাবো না।
যে বথুয়া শাকের পরোটা খাবে না তার তার ভাগের ডিম নাই।
তবে তুই খাবি ডিমটা আমার। দেখো বন্ধুরা,
এই সেটা একদম বন্ধুদের সামনেই কথা বলা হয়ে যাচ্ছে।
আচ্ছা ডিম দেখো ভাজা হয়ে গেছে। আর এই এতে মিক্সিতে মশলাও পিষে নিয়ে চলে এসেছি, ডিমগুলো তুলে নেবো। চলো বন্ধুরা এবার ডিমের সবজিটা করে নিই। এই দেখো মশলা পিষেছে, হায় দেখো মশলা পেশা হয়েছে, এই দেখো দেখেছো? দেখো বন্ধুরা তোমাদের দাদা ভাই মশলা পিষেছে, দেখেছো বন্ধুরা? এই দেখো টমেটোর দেখো, এই দেখো এরকম হয়ে যে, আর তারপর ওই ওইটাই রয়ে গেছে, তারপরে বাকি সব পেশা হয়ে গেছে। চলো বন্ধুরা আর সবজি করাটা দেখাবো না, একদম কমপ্লিট হয়ে গেলে মানে কমপ্লিট দেখাবো।
এই দেখো বতুয়া শাকের পরোটা, মানে কি বেতে শাকের পরোটা।
আমাদের ওয়েস্ট বেঙ্গলে বলে বেতে শাকের পরোটা, বেতে শাক,
হ্যাঁ বেতে শাকের পরোটা। এই দেখো সবুজ সবুজ হচ্ছে একদম, সবুজের ওপরে একটু আপনার সোনালি রঙের একটু তেল লাগিয়ে দিয়েছে, সোনা হয়ে গেছে।
বথুয়া শাকের পরোটা হয়েই গেছে। এইগুলো হলেই লাস্ট।
কোনো ব্যাপারই না, ওইটা আপনার ওই যে যেরকম নর্মাল পরোটা করে সেরকম পরোটা বাস, ওর ভেতরে বথুয়া দিয়ে দিয়েছে, ভেতরে না বথুয়া দিয়েই মেখে নিয়েছে বাস।
এটা আটার সাথে মেখে নিয়েছি বন্ধুরা।
আর তোমরা যদি কোনোদিন করো, তোমরা তার আগে তোমরা তার আগে না মানে আটা আটাটাতেই মানে একটু লবণ আর একটু চিলি পাউডারও দিয়ে দেবে।
তাহলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। ডেসক্রিপশানে আমরা আমাদের
এইটা তো আর তোমাদের দাদাভাই দিতে ভুলে গেছে, জানে না যে চিলি পাউডার দিতে হয় বলে, তো ওর জন্যই দেয়া হয় না চিলি পাউডার। মানে বথুয়াটা একটা শাক, আর এইগুলো যদি একটু শাকের সাথে একটু যদি লব এই লঙ্কা গুঁড়ো পরে খেতে তো ভালো হবে, তার জন্য টেস্ট বাড়ানোর জন্য হয়ে গেছে।
ডেসক্রিপশানে আমি আমার নাম্বারটা দিয়ে দেবো, তা তবুও আমি বলে দিচ্ছি ওয়ান ডাবল জিরো আমার নাম্বার, কন্ট্যাক্ট করলে কন্ট্যাক্ট করতে পারো।
আর হ্যাঁ হ্যাঁ ওয়ান ডাবল জিরো। আর সুদীপের খাওয়া হয়ে গেছে,
হ্যাঁ দেখো এটা এবার সাদা চলে যাচ্ছে আবার,
এবারে সাদা এইগুলোই করে করে নিই। আর এইগুলো রয়েওছে এখন করতে সাদাগুলো।
ওইদিকে রয়েছে আর কতগুলো করতে। আর এই যে হচ্ছে এইটা একটা একটা।
এগুলো রুটি করে হেলে তুমি কত কি খাবে সেরকম।
আচ্ছা করি না, দুটোতে করি না। এগুলো রুটি করবো ভাবছিলাম, কিন্তু রুটি করি না, পরোটাই করে নিই।
চলো আগে পরোটা করে নিই।
আর এইদিকে দেখো বন্ধুরা, এই যে ডিমের সবজি সুদীপ খেয়ে নিয়েছে, আমি বলেছিলাম সুদীপের খাওয়া হয়ে গেছে, তো একটা ডিমও খেয়ে নিয়েছে, খানিকটা সবজি আর ডিম, মানে জুস জুস সবজি নিয়েছে।
এই দেখো এইদিকে সবজি হয়ে গেছে, চলো আগে করে নিক, নাহলে বেলা হয়ে যাবে করতে করতে এ করতে, তারপর আবার তোমার সঙ্গে দেখা হবে।
সব পরোটা হয়েও গেছে আর ওদের সব খাওয়া হয়ে গেছে। এটা আমি নিয়ে বসেছি, দেখো পরোটা আর আলু, এই ডিম আলুর সবজি। তো আমার ভিডিওটা কীরকম হয়েছে তোমরা একটা লাইক দিয়ে ছোট্ট কমেন্ট করে বলবে। তোমরা সবাই ভালো থাকবে।